দেখো, আজকের বিষয় আমাদের খুব মজার। আমরা ভাগ না করেও আজকে বলে দিতে পারবো একটা সংখ্যা দুই দিয়ে ভাগ যাবে, তিন দিয়ে ভাগ যাবে, চার দিয়ে যাবে, এক থেকে দশ পর্যন্ত যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যা দিয়ে ভাগ যাবে কি যাবে না। তার মধ্যে সব থেকে সহজ কোনটা বলো দেখি? এক। এক দিয়ে কি বলো দেখি? সবাইকে ভাগ যায়, যাই তো? আর একটা খুব সহজ আছে, কোনটা বলো দেখি? দশ দিয়ে। কি নিয়ম বল দেখি? এককের অঙ্ক যদি শূন্য থাকে, সবাই জানি দশের নামটা দেখবি সব থেকে আগে মুখস্থ হয়, হয়তো সব থেকে বাচ্চার আগে মুখস্থ করে কোন নামটা? দশে। সেই আমাদের দশটাও আছে দেখ, দশ দ্বারা কি নিয়ম? এককের অঙ্ক শূন্য হলে, অর্থাৎ মনে করো আমি একটা সংখ্যা লিখছি সাত শূন্য, এককের ঘরে কত আছে? শূন্য। তাহলে এই সংখ্যাটা কত দিয়ে ভাগ যাবে? দশ। আমরা দেখো আমরা আজকে কি লিখেছি? বিভাজ্যতা। বিভাজ্যতা মানে ভাগ যাবে কি যাবে না, সেটা আমরা ভাগ না করেও কিছু পদ্ধতি প্রয়োগ করে তাকে বলে দিতে পারবো যে ভাগ যাবে কি যাবে না। তাহলে বলো বিভাজ্যতা মানে কি বুঝতে পারছি আমরা? ভাগ যাবে কি যাবে না, সেটা কি করে দেখা? পরীক্ষা করে দেখা, কিছু নিয়মের সাহায্যে। প্রথমে কি আছে দেখো, একেরটা আমরা বলে দিচ্ছি, এক দিয়ে সব সংখ্যাকে ভাগ যায়, যাই তো? দুই দ্বারা কি হবে? দুই দ্বারা নিয়মটা দেখো, কিছুদিন আগে আমরা জোড় সংখ্যা পড়লাম, ঠিক আছে? জোড় কটা বলতে বোঝাই? বলো বলো।
দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ।
দুটো। হ্যাঁ, এগুলো হচ্ছে জোড় সংখ্যা, ঠিক বলেছো তোমরা। জোড় সংখ্যার এককের ঘরে কত থাকে? শূন্য, দুই, চার, ছয়, আট থাকে তো? এরা হচ্ছে কি জোড় সংখ্যা। এবার মনে করো কোনো একটা সংখ্যা দিয়েছে সাত দুই চার ছয়, ঠিক আছে? আমরা সংখ্যাটা কত বড় সেটা কিন্তু আমাদের ব্যাপার নয়, আমরা কাকে দেখব? তার এককের ঘরে কত আছে। এককের ঘরে কত আছে?
ছয়,
ছয়। তাহলে আমরা কাকে দেখব? যে এককের সংখ্যাটা আমার এগুলোর মধ্যে আছে কিনা, শূন্য, দুই, চার, ছয়, আট, এগুলোর মধ্যে যদি থাকে, দেখো আছে ছয়টা, তাহলে কি বলবো এই সংখ্যাটা দুই দিয়ে ভাগ যাবে। দেখো এত বড় সংখ্যা আমি ভাগ না করে কি বলে দিলাম? এই সংখ্যাটা দুই দিয়ে ভাগ যাবে। এইটাই হচ্ছে নিয়ম। কি নিয়ম বলে দিলাম? এককের অঙ্ক কত হবে? শূন্য, দুই, চার, ছয় বা আট। আবার একটা সংখ্যা লিখি, সাত তিন দুই ছয় শূন্য সাত। ঠিক আছে, থামো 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 থামো, খুব সোজা মনে হচ্ছে। হ্যাঁ ঠিক আছে। আগে কোন সংখ্যা অঙ্কটা দেখতে বলেছি? এককের অঙ্ক। বলো এককের ঘরে আমাদের কত আছে?
পাঁচ,
সাত আছে, আছে তো? সাতটা কি আমার এই সংখ্যার মধ্যে আছে?
নয়,
তাহলে এই সংখ্যাটা দুই দিয়ে ভাগ যাবে?
নয়,
যাবে না। আমরা ভাগ না করেও তো বলে দিচ্ছি। এটাই হচ্ছে মজা আজকের দিনের।
আজকের পড়াটার আমাদের কি মজা, ভাগ না করেও আমরা বলে দেবো এই সংখ্যাটা দুই দিয়ে ভাগ যাবে কি যাবে না। আর এই সংখ্যাটা দুই দিয়ে যাবে তো ভাগ? কেন যাবে? এককের ঘরে কত আছে? ছয় আছে। ছয়টা হচ্ছে জোড় সংখ্যা, তাহলে দুই দিয়ে ভাগ যাবে। তাহলে এটা বোঝা গেছে। তাহলে তিনটা আমরা চট করে শিখে গেলাম, এক দিয়ে সবাইকে যাবে, দুই দিয়ে, দুই দিয়ে নিয়মটা কি বললাম? এককের অঙ্ক কত হবে?
এককের অঙ্ক
হ্যাঁ, শূন্য হবে, দুই চার ছয় আট হবে। ঠিক আছে, দশ মানে তো শূন্য থাকছে এককের ঘরে। ঠিক আছে, এবারে আসো আরেকটা ইন্টারেস্টিং জিনিস, তিন দ্বারা। কত দিয়ে? তিন দ্বারা। তিন দ্বারাটা একটু বুঝতে হবে, ঠিক আছে? একটু যদি বুঝো তোমাদের মনে থেকে যাবে। মনে করো আমি এটা পরে পড়ছি, আগে একটা আমি অঙ্ক লিখছি। মনে করো আমি লিখছি তিন ছয়, আবার একটা ছয় দিলাম। এবার ভাগ না করে আমাকে বলতে হবে এই সংখ্যাটা তিন দিয়ে ভাগ যাবে কি যাবে না। প্রথম কাজ কি না, পরে আগে দেখি নিয়মটা কি। নিয়মটা হচ্ছে এর যত অঙ্ক আছে সবকে যোগ করবে। দেখো কত কত আছে, তিন আছে, ছয় আছে আর ছয় আছে, আছে তো? যোগ করো, ছয় আর ছয় যোগ দিলে কত হয়? বারো। আর তিন যোগ করলে পনেরো।
পনেরো।
কত হয়? পনেরো। কত হয় রে?
পনেরো
এবার তোমরা জানো তো, বলো পনেরোটা তিন দিয়ে ভাগ যাবে কি যাবে না বলো?
যাবে।
তিন পাঁচে পনেরো হয় তো? তাহলে পনেরোটা যখন ভাগ যাচ্ছে তোমরা বলবে হ্যাঁ তিনশো ছেষট্টিটাও ভাগ যাবে। ঠিক আছে, বোঝা গেছে নিয়মটা? এবার একটা বড় সংখ্যা লিখি, সাত তিন ছয় পাঁচ দুই এক সাত। কত বড় সংখ্যা দেখো। এবারে তোমাদের তো আমি শেখালাম যে কি বললাম, অঙ্কগুলোর আগে কি করবে? যোগ করবে। চলো যোগ শুরু করো। সাত আর এক যোগ দিলে কত হয়?
আট, দশ, পনেরো, একুশ,
আট দুই দশ পাঁচ পনেরো আর ছয় একুশ, একুশ আর তিন চব্বিশ আর সাত, ঠিক করে বলো, চব্বিশ সাত বলো একত্রিশ।
চব্বিশ, একত্রিশ, একত্রিশ,
ঠিক, তাহলে বলো একত্রিশটা কি তিন দিয়ে ভাগ যায়? যায় না। তার মানে এই সংখ্যাটাও তিন দিয়ে ভাগ যাবে না। বুঝতে পারলে আজকের মজাটা? যখন ইলেকট্রিক মিস্ত্রি আসে কি আসে, একটা টেস্টার নিয়ে আসে আর চেক করে দেখে যে পাওয়ার আছে কি নেই, দেখো তো? সেরকম আমরা নিয়মটা কাজে লাগাবো। দেখো এবারে নিয়মটা পড়ো দেখি, তিন দ্বারা কি নিয়ম লিখেছি। সংখ্যাটার অঙ্কগুলোর সমষ্টি করব। এই যে সংখ্যাটা, তার অঙ্কগুলোর আমরা কি করছি? সমষ্টি করছি। সমষ্টি করা মানে যোগ করা, ঠিক? তাহলে তিন দ্বারা কি বুদ্ধি লাগাবে? ওই সংখ্যাটার মধ্যে যতগুলো অঙ্ক আছে তাদেরকে যোগ করে দেবে। দেখো তিন ছয় ছয় যোগ করে কত পাওয়া গেল? পনেরো। পনেরোটা তিন দিয়ে ভাগ যাচ্ছে তো, তার মানে পুরো সংখ্যাটাই তিন দিয়ে ভাগ যাবে। তাহলে বোঝা গেছে কি কি নিয়ম শিখলে এখন?
দুই দ্বারা শিখলে, তিন দ্বারা শিখলে, এবারে চার দ্বারা দেখি। চার দ্বারা আমরা কি দেখব? একক আর দশকের সংখ্যা দেখব, ঠিক আছে? একক আর দশকের সংখ্যা যদি চার দিয়ে ভাগ যায়, আমরা বেশি দূর দেখার দরকার নেই। মনে করো আমি একটা সংখ্যা লিখছি সাত আট ছয় পাঁচ চার আর শূন্য দিলাম। দেখো কত বড় সংখ্যা, দেখে মনে হচ্ছে কত বড় আছে। এবার চার দিয়ে যদি আমি ভাগও করি আমার কত সময় লাগবে? সময় লাগবে তো ভাগ করতে। কিন্তু আমরা কি বলছি নিয়মটাতে, শুধু একক আর দশকের দিকে তোমরা দেখো, একক আর দশক, বেশি দূর দেখার দরকার নেই। কাকে দেখবে?
একক আর দশক।
কত আছে বলো এখন? চল্লিশ। চল্লিশটা চার দিয়ে ভাগ যায়?
হ্যাঁ।
যাই তো, তার মানে তোমাদের পুরো সংখ্যাটাই ভাগ যাবে।
ভাগ যাবে।
মজা হচ্ছে? কি বললি, কি বলেছি? শুধু একক আর দশকের দেখবে, আর তারা যদি চার দিয়ে ভাগ যায় তাহলে পুরো সংখ্যাটাই যাবে। একটা অন্য সংখ্যা নিয়ে দেখো, সাত ছয় চার চার, বলো এটা চার দিয়ে ভাগ যাবে কি যাবে না?
যাবে। যাবে।
হ্যাঁ, শেষের দুটো দেখো একক আর দশককে,
যাবে।
চার এগারোই চুয়াল্লিশ, যাই তো ভাগ যাচ্ছে? তাহলে এই সংখ্যাটা চার দিয়ে ভাগ যাবে?
হ্যাঁ।
যাবে। এই তো নিয়ম, বুঝা গেছে? আর পাঁচ দ্বারাটা তোমাদের এটাও খুব সহজ। কি দেখবে? এককের ঘরে যদি শূন্য থাকে বা কত থাকে, পাঁচ থাকে। দেখো এটা তোমরা চটচট নিজেই বলে দিতে পারবে। বলো, আমি আর একটা সংখ্যা লিখছি সাত আট আট ছয়, একটা সংখ্যা লিখছি সাত পাঁচ শূন্য ছয় শূন্য। বলো এই সংখ্যাটা পাঁচ দিয়ে ভাগ যাবে?
যাবে।
যাবে। কেন যাবে? আমাদের নিয়মটা দেখো, আমরা বলেছি এককের ঘরে কত থাকবে? শূন্য বা পাঁচ। এককের ঘরে কত আছে বলো?
পাঁচ।
তাহলে পাঁচ দিয়ে ভাগ যাবে? যাবে। এটা রাইট হয়ে গেল। বলো এই সংখ্যাটা পাঁচ দিয়ে ভাগ যাবে?
যাবে না।
হ্যাঁ, যাবে না।
যাবে না।
কেন যাবে না? এককের ঘরে কত আছে?
ছয়।
ছয়। এককের ঘরে কত আছে?
ছয়।
ছয় আছে। ছয়টা কি পাঁচ দ্বারা ভাগ যাবে?
না।
আমাদের নিয়মে আছে শূন্য বা পাঁচের মধ্যে, তাহলে এই সংখ্যাটা যাবে না।
না।
এটা যাবে?
না।
কেন যাবে? এককের ঘরে কত আছে?
শূন্য।
তাহলে আমাদের নিয়মে আছে, তাহলে এই সংখ্যাটা পাঁচ দিয়ে ভাগ যাবে। আর দশ দ্বারা কি শিখালাম? এককের ঘরে কত হবে? শূন্য হবে। তাহলে কত দিয়ে ভাগ যাবে?
দশ।
এই নিয়মগুলো ছয়। ছয়ের ক্ষেত্রে আমরা দুটো নিয়ম রেখেছি, ঠিক আছে? দুটো নিয়ম কি কি? প্রথম নিয়ম হচ্ছে তাকে জোড় সংখ্যা হতে হবে, ঠিক আছে? জোড় সংখ্যা আমরা একটু আগেই বলে দিলাম, এককের ঘরে কত থাকতে হয় জোড় হলে? শূন্য, দুই,
দুই, চার,
এগুলো যদি থাকে সেগুলো হচ্ছে জোড় সংখ্যা। তাহলে আমাদের প্রথম নিয়ম কি? ছয়ের জোড় হতে হবে। তাহলে আমি একটা সংখ্যা লিখছি সাত ছয় পাঁচ তিন এক। বলো এই অঙ্কটা ছয় দ্বারা ভাগ যাবে কি যাবে না?
যাবে না।
যাবে না। কেন যাবে না?
প্রথমে
এই যে প্রথমেই ক্যান্সেল হয়ে গেল। দেখ আমাদের প্রথম নিয়মে কি বলেছি, ওকে জোড় হতে হবে সংখ্যাটাকে, বলেছি তো। দেখো এটা কি জোড়ের মধ্যে আছে? একটা কি জোড় সংখ্যা?
না।
তাহলে প্রথমেই ক্যান্সেল, যা এটা ছয় দিয়ে ভাগ যাবে না। যদি জোড় হয় তখন আমরা দু নম্বর নিয়মে আসবো, কি অঙ্কের অঙ্কগুলোকে যোগ করে তিন দিয়ে ভাগ করে দেখব। দেখো এবার একটা সংখ্যা লিখছি সাত ছয় পাঁচ চার দুই। তাহলে আগে প্রথম নিয়মটা পাস, তারপরে দ্বিতীয় নিয়মে। প্রথম নিয়ম পাস করছে কিনা দেখো, জোড় সংখ্যা মানে এগুলোর মধ্যে আছে কিনা দেখো, শূন্য দুই চার ছয় আর একটা কে আট। এককের অঙ্কটা দেখো এগুলোর মধ্যে আছে, আছে তো? এককের অঙ্কে কত আছে? দুই।
দুই।
তাহলে প্রথম নিয়মটা পাস করেছে। এবারে দ্বিতীয় নিয়মটাতে আসো, কি বলেছি? এই অঙ্কগুলো যোগ করো, করো অঙ্কগুলো যোগ করো দেখি, সাত যুক্ত ছয় যুক্ত পাঁচ যুক্ত চার যুক্ত দুই, যোগ করো তোমরা, করো।
সাত ছয় পাঁচ চার
সাত আর ছয় কত হয়?
সাত আট ছয় তেরো
তেরো। তেরো আর পাঁচ যোগ দিলে আঠারো, আর চার যোগ দিলে বাইশ, বাইশ আর দুই
আঠারো বাইশ চব্বিশ।
সাত ছয় তেরো আর পাঁচ আঠারো, আঠারো চার বাইশ দুই চব্বিশ। হ্যাঁ, তাহলে এবারে বলো চব্বিশটাকে তিন দিয়ে ভাগ যায় কি যায় না?
যায় না। যাবে যাবে যাবে
যায় না? তিন আটে চব্বিশ হয় না?
হয়।
ভাগ যায় তো? তাহলে ভাগ গেল, তার মানে এই এই যে আমাদের সংখ্যাটা ছিল একে কত দিয়ে ভাগ যাবে?
তিন
ছয় দিয়ে ভাগ যাবে। আমাদের নিয়মটা শিখছি ছয়ের, তিন দিয়ে তো যাবেই, অবশ্যই যাবে তিন দিয়ে, ছয় দ্বারাও ভাগ যাবে। বলো ছয় দিয়ে ভাগের কি নিয়ম শিখলে? প্রথম নিয়ম তাকে জোড় হতে হবে, জোড় সংখ্যা হতে হবে। দুটো নিয়ম শিখলাম তো। প্রথম নিয়মটা কি ছিল? জোড় হতে হবে। আর দু নম্বর নিয়ম কি? যোগফলটাকে তিন দিয়ে ভাগ হতে হবে। দেখো প্রথম নিয়ম কি? জোড় সংখ্যা হতে হবে, মানে শূন্য দুই চার ছয় আট এগুলো থাকতে হবে এককের ঘরে। আর দু নম্বর নিয়ম কি ছিল? যোগফলটা তিন দিয়ে ভাগ করবে।
তিন
কাদের যোগফল? এই অঙ্কগুলার যোগফল।
অঙ্কগুলোর যোগফল।
হ্যাঁ, এবারে দেখো সাতেরটা আমি কিছু নিয়ম লেখা নেই এখানে, আছে কি? এটা ইচ্ছা করেই লিখিনি, কারণ সাতের কোনো নির্দিষ্ট নিয়ম নেই, একটু পরীক্ষা করে একে দেখতে হয়। মনে করো একটা আমি অঙ্ক লিখছি সাত ছয়, আগে ছোট দিক থেকে দেখ, সাত ছয় আট।
লিখেছি তো? এবারে তোমরা কি করবে, মনে মনে ধরবে যে যে না এইটা নেই, এইটা এককের অঙ্কটা নেই মনে করবে, অঙ্কটা একটু ছোট হয়ে গেল। কত হয়ে গেল? সাত দশ ছয় ছিয়াত্তর আছে। এবারে যেটা তোমরা বাদ দিলে সেটাকে দুইয়ে গুণ করবে, আট দুয়ে কত হয়? ষোলো। এই ষোলোটা এর থেকে বিয়োগ দাও, বিয়োগ দাও, শূন্য এক আছে কতই? সাত, ছয়। এই ষাটটা কি সাত দিয়ে ভাগ যায়? সাত আটে ছাপ্পান্ন, সাত নয় তেষট্টি, ভাগ যাচ্ছে? তার মানে এই এই এত বড় যে সংখ্যাটা ছিল সাতশো আটষট্টি, এটাও সাত দিয়ে ভাগ করা যাবে না। আর একটু অন্য সংখ্যা নিয়ে দেখি, দেখি ডাস্টারটা দাও, কোন দিকে আছে? দেখো এবার একটু বড় সংখ্যা নিই, তাহলে তোমাদের সাত ছয় পাঁচ চার তিন, এত বড় সংখ্যা। হ্যাঁ বল, প্রথম নিয়ম কি বলেছিলি? যে এইটা মনে করবে এককেরটা নেই, তাহলে নেই তো বাদ। এবার একে দুয়ে গুণ কর, যাকে বাদ দিলি, তিন দুয়ে কত হয়? ছয়। ছয় বিয়োগ করো, ছয় আছে কতই? চোদ্দ, আটে এটা চার, এটা ছয়, এটা সাত। এখনো আমাদের বোঝার ক্ষমতা নেই যে যাবে কি যাবে না। হ্যাঁ, এবারে আবার বাদ দাও, আটটাকে বাদ দাও। আট যখন বাদ দেবে, আট দুয়ে কত হয়? ষোলো, হয়তো? চলো এবার ষোলো বিয়োগ করো, ছয় আছে কত? ওই চোদ্দ, আটে দুই আছে কত? ওই ছয়, চারে সাত। এখনো বোঝার উপায় নেই সাত দিয়ে যাবে কিনা। আবার আটটাকে বাদ দাও, আট দুয়ে কত হয়? ষোলো। এখানে আমাদের কত টিকে আছে? চুয়াত্তর আছে। চুয়াত্তর থেকে ষোলো বাদ দাও, ছয় আছে কতই? চোদ্দ, আটে দুই আছে কতই? সাত, পাঁচে আটান্ন। আটান্নটা কি ভাগ যায় সাত দিয়ে? সাত আটে ছাপ্পান্ন, সাত নয় তেষট্টি, ভাগ যাচ্ছে? তার মানে এই যে আমাদের এত বড় সংখ্যাটা তোমরা নিয়েছিলে, সেটা সাত দিয়ে ভাগ যাবে? যাবে না। এইভাবে পরীক্ষা করে দেখতে হয় কোনো সংখ্যা ভাগ যাবে কি যাবে না। তাহলে সাতেরটা তোমরা কিভাবে মনে রাখবে? যে কোনো সংখ্যাই দেওয়া থাকুক, আগে মনে করবে এককেরটা আমার নেই, দিয়ে হ্যাঁ ঠিক আছে, মনে মনে ওকে কাটকুট দিবে, তারপরে কতই গুণ করবে? দুয়ে, যতই থাকুক, এইভাবে সাতেরটা করবে। ঠিক? সাতেরটা একটু অন্যরকম মনে হচ্ছে, সাত দিয়ে ভাগ করাটাও তো কোনো নির্দিষ্ট নিয়ম নাই, সেই জন্য এইভাবে করবে। আটেরটা দেখো, আটের ক্ষেত্রে কি দেখবে? শেষ তিনটি অঙ্ক দেখবে। মনে করো আমি একটা সংখ্যা লিখছি আট সাত ছয় চার, আট আর একটা সাত। কাকে দেখবে? শেষ তিনটি অঙ্ক, মানে একক, দশক, শতক, এই তিনটি অঙ্ককে নিয়ে তোমরা বিচার করবে। ঠিক আছে? এই তিনটি অঙ্ক যদি আট দিয়ে ভাগ যায়, তাহলে গোটা সংখ্যাটাই আট দিয়ে যাবে। চট করে ভাগ করে দেখবে, দেখো কত আছে, ছয় চার সাত, ভাগ করো, আট আটে চৌষট্টি, কত নামে? সাত। ভাগ যাচ্ছে না, তার মানে ভাগটা মিলল কি? ভাগটা মিলেনি, তার মানে এই সংখ্যাটা আট দিয়ে ভাগ যাবে?
না।
যাবে না। আবার একটা সংখ্যা দেখো, নয় ছয় চার সাত দুই। ঠিক? পুরো সংখ্যাটা চেক করবো না শেষ তিনটা চেক করব? শেষ তিনটায় কে কে আছে বলো? চারশো বাহাত্তর। চারশো বাহাত্তরকে আটে ভাগ করো, বলো আট পাঁচে চল্লিশ, আট ছয়ে আটচল্লিশ, আট পাঁচে কত হয়?
চল্লিশ।
চল্লিশ, আট নয়ে বাহাত্তর। মিলছে?
হ্যাঁ।
তাহলে মিলে গেল, তার মানে কি হবে? এই এত বড় সংখ্যাটা কত দিয়ে ভাগ যাবে?
আট।
আট দিয়ে ভাগ যাবে। বোঝা গেছে? তাহলে আটের নিয়মটার ক্ষেত্রে একক দশক দেখবে না শেষের তিনটা দেখবে? শেষের তিনটা চেক করে দেখবে যে আট দিয়ে ভাগ যাচ্ছে কিনা। এবার আটের পরে কার পালা? নয়। নয়েরটাও তিনের মতোই নিয়ম, অঙ্কগুলো যোগ করে দেবে। চলো একটা তোমাদের ইচ্ছা মতো সংখ্যা বলো, বলো বলো একটা সংখ্যা।
ছয় ছয় সাত সাত পাঁচ পাঁচ তিন আট
ছয় সাত পাঁচ আট আর তিন। ঠিক আছে, এটা নিয়ে দেখি আগে। আমরা কি বলেছি, এই অঙ্কগুলো তোমাদের যোগ দিতে হবে। যোগ দাও, ছয় যুক্ত সাত যুক্ত পাঁচ যুক্ত আট যুক্ত তিন। চলো যোগ করো। ছয়ের সাথে যোগ দিলে তেরো, তেরো আর পাঁচে আঠারো আর আটে
তেরো আঠারো আঠারো আর আটে ছাব্বিশ উনত্রিশ উনত্রিশ
ছাব্বিশ, ছাব্বিশ আর তিন উনত্রিশ। বলো উনত্রিশটা কি নয় দিয়ে ভাগ যায়? এটা নয় দিয়ে কি ভাগ যায়? ন তিনে সাতাশ, ন চারে ছত্রিশ। যাচ্ছে?
না।
যাচ্ছে না। তার মানে এই সংখ্যাটাও নয় দিয়ে ভাগ যাবে না, নয় দিয়ে বিভাজ্য নয়, ভাগ করা যাবে না।
না।
দেখ ভাগ না করেই বলে দিলি, এত বড় ভাগ করার দরকার পড়েছে? শুধু নিয়মটা কি হলো, অঙ্কগুলো যোগ আর নয় দিয়ে ভাগ। এই যে অঙ্কগুলির যোগফল আর যোগফলটাকে নয় দ্বারা ভাগ, যদি ভাগটা মিলে যায় তাহলে বলবে বিভাজ্য, আর যদি না মিলে
বিভাজন
বিভাজ্য নয়। তাহলে বলো একটু মনে করে দেখো কোন নিয়মটা আজকে সোজা লেগেছে তোমাদের?
নয়।
নয় দ্বারা। কি নিয়ম শিখলে নয়ের? অঙ্কগুলো যোগ করব আর নয় দিয়ে ভাগ করে দেখব, যদি ভাগটা মিলে যায় তাহলে কি বলবে?
বিভাজন
বিভাজ্য, আর না মিললে বিভাজ্য নয়।
বিভাজন
তিন দ্বারার নিয়মটা একই না আলাদা ছিল? একই ছিল। তিনের নিয়মটা কি ছিল? অঙ্কগুলো যোগ আর যোগফলটাকে তিন দিয়ে ভাগ, যদি ভাগটা মিলে তাহলে ভাগ যাবে, আর না মিললে ঠিক।
যোগফলটা ভাগ যাবে না।
এইভাবে তোমরা নিয়মগুলোকে ভালো করে লিখো আর অভ্যাস করো, ঠিক আছে? আর একটু করে এই নিয়মগুলোকে মুখস্থ রাখবে, তাহলে আর তোমাদের ভুল হবে না। চলো।